বেলারুশের কোম্পানি থেকে আমরা কাজের অফার পেয়ে গেছি, এখন ইমিগ্রেশন হইলেই আমাদের পেপার চলে আসবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আসলে অনেকদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি না, তার কিছু কিছু কারণ আছে। প্রথমত কারণ আমার আসলে বর্তমানে ডিউটিটা অনেক বেশি করতে হচ্ছে, আর তারপরেও বিষয় হচ্ছে এখন আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডা চলে আসছে, ভিডিও করতে পারি না তেমন একটা, কারণ বাইরে বরফ পড়তেছে, অনেক সময় বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডার তো কোনো তুলনা নাই। আপনারা দেখতে পারতেছেন আমি কি পরিমাণে জ্যাকেট গায়ে দিয়ে আছি, বসে আছি। তো সব কিছু মিলায় এখন মনে করেন যে অনেক টাফ হয়ে গেছে ভিডিও করার। তো অনেক বিষয় তথ্য দেওয়ার আছে আপনাদেরকে, কিন্তু দিতে পারতেছি না এই সময়ের অভাবে। তো আজকে যে বিষয়টা নিয়ে চলে আসলাম সেটি হচ্ছে বর্তমানে বেলারুশের কি অবস্থা এবং বর্তমানে বেলারুশের ভিসা দেরিতে হচ্ছে কেন, আর আমার কাছে যারা ভাই ফাইল জমা দিচ্ছিল তাদের কি অবস্থা, তাদের পারমিট, তাদের কাগজপাতি কবে আসবে। তো এই বিষয় নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করব। অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেলনটি অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো প্রথমত বলি যে বেলারুশের কাজ এখন কেন এত দেরি হচ্ছে বা বেলারুশের ভিসা আসতে কেন দেরি হচ্ছে, বেলারুশের ভিসা কি বন্ধ হয়ে গেছে কিনা। তো ভাই আসলে বেলারুশের ভিসা বন্ধ হয় নাই, বেলারুশের কাজ একটু স্লো হয়ে গেছে। কারণ আপনারা সবাই জানেন যে ইউরোপের যে কোনো দেশ যখন আমাদেরকে ভালো ভিসা দেয় তখন আমাদের মধ্যে কিছু এজেন্সিরা আছে যারা বা অনেক লোক আছে যারা মনে করেন যে সুবিধা বেশি নিতে চায়, তার কারণে পরবর্তীতে এটা বেহাল দশা হয়ে দাঁড়ায়। তো বেলারুশও সেম ওই অবস্থা। আপনারা দেখেন রোমানিয়া ফার্স্টে কি পরিমাণে ভিসা দিত, পরে এম্বাসি থেকে এমন একটা অবস্থা হলো যে ভিসাই দেওয়া দেয় না, এরা একটা কথা বললেই চলে। তারপরে হচ্ছে আপনার সার্বিয়ার অবস্থা দেখেন, সার্বিয়াও কিন্তু ভালো ভিসা দিচ্ছিল, মাঝখান থেকে আবার একটু ঝামেলা শুরু করছে। এরকম প্রত্যেকটা দেশেই কিন্তু আপনার যারা ভালো ভিসা দিচ্ছিল পরবর্তীতে আইসে আবার একটু কাজ স্লো হয়ে যায়। তো এটা আসলে অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক ইসের জন্য স্লো হয়, যেহেতু ইউরোপের কাজ, এদের আসলে মানে কঠোর কঠোর নিয়ম থাকে, কোন সময় কোনটার ই ধরে ইস্যু ধরে, এই জন্য আর কি। তো আপনারা জানেন যারা ইউরোপে আসতে চান তারা তো জানেনই। তো এইখানে বেলারুশের ব্যাপারটা হচ্ছে এখন এরকম হয়ে গেছে যে আসলে বেলারুশের যে ইমিগ্রেশন আছে, এই ইমিগ্রেশন থেকে বর্তমানে একটু ভালো করে যাচাই বাছাই করতেছে। কারণ এইখানে এখন অনেক ভাইরা গেছে, অনেক ভাইরা যাওয়ার পরে তারা ওইখান থেকে অনেক ধরনের হ্যাঁ সিস্টেমে গেছে বা অনেক ধরনের সিস্টেম করতে চাচ্ছে, তার কারণে একটু প্রবলেম হচ্ছে। এই জন্য আপনার ইমিগ্রেশন থেকে এখন ভালো করে চেক দিচ্ছে যে যে কোম্পানি থেকে আপনার কাজের পারমিট বেরোবে বা অফার লেটার বেরোবে, এই কোম্পানির আদৌ লোক লাগবে কিনা বা সব ঠিকঠাক আছে কিনা, সে থাকার ব্যবস্থা কাজের ব্যবস্থা দিতে পারবে কিনা, এগুলো যাচাই বাছাই করতেছে। তারপরে ইমিগ্রেশন থেকে একটা অনুমতি পেপার দিচ্ছে। তো এই ক্ষেত্রে আগের মতন একটু সহজ না, একটু কঠিন হয়েছে, সেই ক্ষেত্রে অনেকটা দেরি হচ্ছে। এরপরে আপনার যে প্রসেসিংগুলো এগুলো একটু স্লো হয়ে গেছে, আগের মতন এরকম দ্রুত ওরা করতেছে না, যে কোনো কারণবশত একটু স্লো হয়েছে। আপনারা দেখেন যে অনেক আপনারা গত এক দুই মাসের মধ্যে কেউ বলতে পারবে না যে আপনার বেলারুশের কোনো ফ্লাইট হয়েছে বা বেলারুশের কোনো কাগজপত্র আসছে। অনেকেই বলতেছে আমরা অমুক চারটা পাইছি, পাঁচটা পাইছি। বা এইভাবে মনে করেন যে আমি যদি এখন বলি যে অমুকের পাঁচটা পাইছি, তমুকের দশটা পাইছি, বা আমরা পাঁচটা ভিসা পাইছি, এইভাবে আমরাও বলতে পারি, করতে পারি, দেখাইতেও পারি। কিন্তু এইগুলো হচ্ছে মনে করেন যে মিথ্যা, নিজেদের করে দিতে হবে। তো আমি আপনাদেরকে বলবো যারা আমার কাছে ফাইল জমা দিচ্ছেন তারা নিশ্চিন্তে থাকেন, আপনাদের টেনশন মুক্ত ইনশাল্লাহ ভালো সুখবর আসতেছে। কারণ অলরেডি আমাদের কোম্পানি থেকে যে লোকগুলো নিবে এর যে পেপারগুলো সব কিছু ওকে হয়ে গেছে। এখন ইমিগ্রেশন থেকে লোক যাবে, যায় তাদের ওই কাগজগুলো সব কিছু চেক টেক করে তাদের অ্যাকোমোডেশন ঠিক আছে কিনা, তাদের কাজের ব্যবস্থা ঠিক আছে কিনা সব কিছু চেক মেক করে যাচাই বাছাই করে পরে তারপরে কিন্তু আপনার পারমিটটা ইস্যু হবে। তো আশা করি এই মাসের লাস্টের দিকে হলেও আমাদের কিছু পেপারস, কিছু কাগজ চলে আসবে। তো আপনারা যারা ইউরোপের জন্য বসে আছেন অপেক্ষায় বা ইউরোপে যাবেন চিন্তা ভাবনা করেন, তারা কিন্তু জানেন যে ইউরোপ কিন্তু আসলে মানে তাড়াহুড়ো করলে সবসময় হয় না, অনেক লং প্রসেসিং থাকে, অনেক প্রসেসিং থাকে যেগুলো সিস্টেমের পর্যায়ে হয়। তো আমি আপনাদেরকে বলবো যে হারাই যায় নাই ভাই, এই ব্যস্ততার কারণে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারতেছি না, অনেকের সময়ের কারণে কথা বলতে পারতেছি না। তো আপনারা নিশ্চিন্তে থাকেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। আর বর্তমানে ইন্ডিয়ান এম্বাসিতে আপনার কিন্তু ভিসা কাজটাই আবার একটু স্লো হয়ে গেছে, আগের মতন ওরকম দ্রুত দিচ্ছে না। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যারা ওয়ার্ক পারমিট পাইছেন বা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা বিকল্প কিছু রাস্তা দেখতে বলেন আপনাদের এজেন্সিদের। যেরকম আমাদের টার্গেট আছে যে আমরা যদি পেপার আসার পরে আমাদের যদি পাসপোর্ট স্টিকার লাগাইতে হয় একান্ত, তাহলে আমরা দুবাইতে পাঠাই দিব। দুবাইতে পাঠাই ওইখানে আমাদের যে লোক আছে তাদের মাধ্যমে আমরা দুবাই থেকে বেলারুশের ভিসাগুলো করে নিয়ে আসবো, কারণ এখান থেকে সহজেই ভিসা পাওয়া যায় এবং অল্প দিনে এবং খুব দ্রুত হয়, সময়টা বেঁচে যায় আর রিস্কও কম থাকে, খালি পাসপোর্ট ফেরত দেয় না। কিন্তু দিল্লি থেকে এরকম আছে যে খালি পাসপোর্ট ফেরত দেয়, বুঝছেন তো। ইতিমধ্যে আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছে, তাদের এরকম ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠাইছিল, কিন্তু খালি পাসপোর্ট পাঠাই দিচ্ছে, ভিসা দিয়ে নাই। পরবর্তীতে তাদেরকে আপনার মানে অন্য দেশ হয়ে ট্রানজাকশন করে বেলারুশে পাঠানো হচ্ছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, সমস্যা নাই, আপনাদের টেনশনের কোনো কারণ নাই। বেলারুশের ভিসার কাজ বন্ধ হয় নাই, বেলারুশের ভিসার কাজ চলতিছে এবং আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে, বাট একটু স্লো হয়ে গেছে। তবে এটা আরও ভালো হয়েছে, ইমিগ্রেশন থেকে ভালো করে চেকমেক করে যাচাই বাছাই করে ছাড়লে এটা আরও যারা যাবে তাদের জন্য ভালো হবে। তো আসলে ব্যস্ততার কারণে, সময়ের কারণে তো আমরা ভিডিও দিতে পারতেছি না। আপনারা নির্দেশনা থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সুখবর আমি খুব দ্রুতই নিয়ে আসতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।